বোতলটা সোজা করেন,
আচ্ছা আচ্ছা, দাঁড়ান।
সোজা করে এখানে রাখেন।
ও আচ্ছা আচ্ছা, সোজা করে রাখতে এটার উপরে রাখি, তাহলে বসবে ভালো। এই যে, ওকে। এই আপনারা ভিতরে আসেন, সবাই ভিতরে আসেন, সবাই ভিতরে আসেন, ফ্যানগুলো বন্ধ করা। আসেন, ভিতরে আসেন সবাই।
কিন্তু 1 মিনিটে চলে যাবে, ও তাড়াতাড়ি আসে তাড়াতাড়ি চলে যাবে,
হ্যাঁ আসেন আসেন, ভিতরে আসেন সবাই।
তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি বসতে বলুন সবাইকে।
হ্যাঁ, এই যে আসতেছে।
ভিতরে ঢোকেন, ঢোকেন, ঢোকেন ভিতরে।
বসুন,
বসেন।
নিচে বসুন সবাই, সবাই নিচে বসুন।
এখানে বসান, এখানে বসান, দেখবে। এখানে বসান আপনি।
ভিতরে আসবেন? হ্যাঁ, আসেন, ভিতরে আসেন, না হলে তাহলে বাইরে।
বসেন বসেন, রুগীকে এই যে, হ্যাঁ বসেন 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 বসেন।
এই যে
আপনি সোফার উপর বসেন, সোফার উপর বসেন,
হ্যাঁ এই যে বসেন, যান না, বসেন বসেন, জলদি বসেন, গ্যাসটা বন্ধ করেন।
ওই সোফার উপর বসেন, সোফার উপর বসেন। এই একজন এদিকে বসেন, এদিকে বসেন,
বইতে না
এই ওনার নাম কি?
শেফালি।
শেফালি।
ওনার মায়ের নাম কি?
ওনার মার নাম কি?
বসেন, এদিকে এদিকে বসেন। আপনি বসেন না কেন?
হ্যাঁ, ওনার মায়ের নাম কি?
নিচে বসে পড়েন,
মার নাম তো
আপনার মার নাম কি?
আপনার নানির নাম জানেন না?
না, আমাদের ওই যে
আপনার মার নাম কি? বাবার নাম? তাজউদ্দিন। মার নাম জানে না,
বসেন, বসেন, এদিকে বসেন, বসে পড়েন না কেন?
মায়ের নাম না বলতে তো হবে না।
হবে না, তাহলে নিয়ে আসেন।
আপনি জানেন না?
না জানে না।
আপনার শাশুড়ির নাম জানেন না?
নারীর নাম জানেন না আপনি?
আচ্ছা আসেন, ওনাকে নিয়ে আসেন, এদিকে আসেন,
বসো, হয়ে গেছে, বসো,
আসেন এদিকে আসেন।
তারপর রোগীকে
আচ্ছা আর কে, আরেক রুগীকে?
বসেন, নিচে সুন্দর করে বসেন, এমনি বসেন, ফ্লোরে বসেন, ফ্লোরে বসেন।
এই বাবুটা কার? আচ্ছা আচ্ছা আসেন। আর রুগীকে
আমি।
কে? আসেন আসেন, কি সমস্যা?
সমস্যা জানতে আসছে, কি সমস্যা?
এই যে এই যে বসেন, এখানে বসেন, বসেন, সামনে যান।
বসেন, যার সমস্যা সে বসবেন শুধু, বাকি সবাই দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ ওই সামনে যান, আরো সামনে।
যার সমস্যা সে শুধু বের হবে।
হ্যাঁ বসেন।
আপনার নাম?
আপনার নাম?
রফিকুল ইসলাম,
রফিকুল ইসলাম।
আপনার মায়ের নাম?
মায়ের নাম?
দরজা লাগান, দরজা
জেলেখা খাতুন,
হ্যাঁ হ্যাঁ, দরজা লাগান।
লাগান।
কি নাম?
জেলেখা বেগম,
জালেখা বেগম।
আপনার বাবার নাম কি?
বাবার নাম?
আব্দুল আলিম মোল্লা।
আব্দুল আলিম।
কেউ হাসলে কিন্তু অসুখ সারবে না, শুনে নিস।
এই চুপ করে বস।
হাসলে, অবিশ্বাস করলে তোদের অসুখ সারবে না, আর আমি বলেও দিতে পারবো না।
হ্যাঁ বলেন।
এক গ্লাস পানি আনে।
পানি?
হ্যাঁ, এক গ্লাস পানি।
টাকা রফিকুল ইসলাম।
মোবাইল বন্ধ রাখেন। এক কাম হলে এক সাইডে ওদিকে যাও তো, এই সাইডে বসে, সাইডে নিচে বসে, নিচে বসে।
বল।
এই দরজা ওই আর একটু ওদিকে যান, আর একটু ওদিকে যান।
বসেন বসেন বসেন। হ্যাঁ, এই যে পানি।
বসেন বসেন বসেন।
হুম হুম। এই যে গ্লাসে পানি দিছি, এই যে গ্লাসে পানি আছে, এই যে সব আছে।
মাথায় সমস্যা,
বন্ধ করেন তো।
সমস্যা আছে মাথায়? বল, যেটা যেটা উত্তর দেবো শুনবি আমার। মাথায় কি সমস্যা করে?
মাথায় মাঝে মাঝে কেমন যেন গরম হয়ে যায়,
মাথা গরম হয়ে যায় কেন? মাথা গরম হবে কেন?
কি জানি।
আর কি কেমন লাগে আমাকে বল, যে বল কেমন কেমন লাগে। হুজুরের কাছে যেভাবে বলবি আমার কাছে সেভাবে বল।
আমার সমস্যা কি সেটা বলবেন আপনি, যে আমার কি কি সমস্যা বর্তমান আছে সেটা আমি।
আমি তো বলছি বল, বলছি, তারপরে আমি বলছি তোকে তোর কি সমস্যা, তুই আগে বল।
মানে আপনি কি জন্য আসছেন সেটা বলতেন, তাড়াতাড়ি করেন।
আমার শরীর শরীর ঝাঁকি দেয় মাঝে মাঝে, এটা কি সমস্যা মানে কেন দেয়?
চাকরি দেয়, তারপরে আর কি, আর কি তাড়াতাড়ি বল।
আর স্বামী স্ত্রীর কোনো সমস্যা টমস্যা আছে নাকি সেটার ব্যাপারে দেখতে চাচ্ছি।
আপনি তো ভালোভাবে খুলে না বললে আমি বুঝতে পারি না।
আচ্ছা আচ্ছা, যান আপনি ওঠেন, পরে আমি দেখতেছি।
ভালোভাবে আমার কাছে খুলে বলতে।
আর কে আছে?
এই যে রোগীর দেখতে
মার নাম পাইছে?
মার নাম তো আবার খেয়াল
আচ্ছা, এটা আমি দেখবো নি। ওকে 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 ওকে।
নানির নাম জানেন? নানি
তোমার নাম কি?
রামিম।
হ্যাঁ,
রামিম।
আমার আমার নানির নাম কি?
তোমার মায়ের নাম কি?
স্বপ্না।
নানির নামটা মনে করেন তো।
কেমন কেমন লাগে তোমার?
মাঝে কথা বললে মুখ থেকে রক্ত বের হয়।
মুখ থেকে রক্ত বের হয়, তারপরে খেতে পারো না।
হ্যাঁ, এত বড় মানুষের নাম কেমনি কি করবো? আমার মার নাম কি আমার নাম করতে পারবো?
আর কিছু বলেন।
অনেক খারাপ লাগে,
কথা বলেন।
খারাপ গলা ব্যথা করে।
গলা ব্যথা করে।
ওকে হচ্ছে কি করা হয়েছে, মানে ব্ল্যাক জাদুরই একটা অংশ করা হয়েছে, যাতে জিন দিয়ে এইসব করছে।
ব্ল্যাক জাদু
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জিনে। হ্যাঁ,
এবার যান। জিনের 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 ইয়ে আছে আপনার উপর বেশি।
আচ্ছা ইনশাল্লাহ এখন বসেন। এখন আসবেন যিনি জাদুবিদ্যার, উনি আসেন, বসেন।
Assalamu-Alaikum.
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ,
বসেন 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 বসেন। বাবুটার একটু কষ্ট কম দিয়ে, ছোট বাবু তো।
সমস্যা নেই,
আচ্ছা বলেন তো আপনাদেরকে কে পাঠাইছে?
আমাদেরকে পাঠায়নি, আমরা দেখে এসেছি, আর বিপদ থেকে এসেছি।
ও পাঠায় নাই? ও আপনারা ভালো না?
হ্যাঁ হ্যাঁ, আমি বিপদ থেকে এসেছি।
ও আচ্ছা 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 আচ্ছা। তাহলে যে কালু এবং সেলিমে যেটি পাঠাইছে ওটার সাথে আপনাদের সম্পর্ক না, বরং আপনারা ভালো করতেছেন, তাই তো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তাহলে শোনেন, আপনার নাম কি?
আমার নাম দরবেশ।
দরবেশ। ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন না?
হ্যাঁ,
ও আপনার আগের জন আসছে, ওনার নাম কি ছিল?
ওমর ফারুক ছিল।
ওমর ফারুক। আচ্ছা শোনেন দরবেশ ভাই, আচ্ছা যাও, আপনারা ওনাদের ফ্যামিলিকে দেখে রাখছেন, যেহেতু ওনাদের শত্রু আছে, শত্রুর কারণে আজকে ছোট বাবুটা 12 বছর মেয়েটার উপরে এই করেছে, আল্লাহ যেন তাদের সঠিক বুঝ দান করে।
ওর উপর মায়া লেগেছে, তাই আমরা এসেছি।
ও হ্যাঁ হ্যাঁ বুঝ, হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
বুঝেছেন? বুঝেছেন আপনি?
তা যাও, আমি আপনাকে এখন যে জিনিসটা আবদার করব, তাহলে ইনশাল্লাহ যেহেতু আপনারা দেখে শুনে ডাকছেন, এখন তো আমি সবগুলারে ডাকছি, এর আগে কৃষ্ণ এবং কৃষ্ণের সাথে যারা ছিল সবাইকে ডাকছি, এবং আপনার মেজাবিন এবং তার মা ছিল ইয়ে কি জানে ফারজানা না,
হ্যাঁ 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 হ্যাঁ,
জি।
ফারজানা না, সবাইকে আমি ডাকছি। এখন যাও, আপনারা যেহেতু আছেন এখানে সবসময় থাকেন, এখন এই মেয়েটার উপরে যে সেলিম এবং কালু জাদু করছে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দিয়ে দেয়। হ্যালো ভিউয়ার্স, আমি আজকে যে ভিডিওটা করা শুরু করেছি এটার মেইন
ওকে 10-10 হাজার টাকা দেওয়া হয়েছে।
কবিরাজকে 10-10 টাকা 20,000 টাকা দেওয়া হয়েছে।
বলেছে জোড়া মোরগ দিয়েছে, সাদা একটা হচ্ছে, সাদা একটা দেশি মোরগ দিয়ে, দেশি মোরগ দেওয়া হয়েছে।
ও মানে ওই কবিরাজকে? আচ্ছা আচ্ছা, কি কি দিয়া?
তিনটা। আর একটা হচ্ছে চায়না মাছ, আর একটা হচ্ছে সাদা কাপড়, সাদা কাপড়ের উপর একটা তাবিজ লিখেছে, ওটা লিখে হচ্ছে প্রতিদিনই একটু একটু করে আগুনের উপর পোড়ায়, আর ওর শরীরটা জ্বলে যায়, আর সবাই এসে ওর উপর হাজির হয়।
তিনটা। হ্যাঁ হ্যাঁ, জলে। ও আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন এই মেয়েটার উপরে কিভাবে জাদু করা হইল সেলিম এবং
রানীমার খুবই রাগ, রানীমার উপরে কেউ কথা বলবেন না, রানীমার উপরে কেউ দেখে হাসবেন না, রানীমার কিন্তু খুবই রাগ। আমার আর রানীমার বেশি রাগ।
আচ্ছা আচ্ছা, যাও। হ্যালো ভিউয়ার্স, ওনার মেইন কথা হলো যারা এদের ফ্যামিলির সাথে এদের মা, এই মেয়েটার মা বাবার সাথে
ওকে, ও জানেন প্রথম দিন রানীমা কি করেছিল? যেদিন কালকে সকালে রানীমা এসেছিল না, আপনি এখানে আসুন,
কালকে আসছে, আপনি এখানে আসেন, বসেন বসেন।
কালকে সকালে আসনে রানীমা এসেছিল না, ঘরে আসন পেতেছিল না, রানীমা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো রানীমা ওদের হচ্ছে এরম দেখে রানীমা আমাদের পাঠিয়েছিলেন, রানীমা পাঠিয়েছিলেন।
হ্যাঁ
রানীমা তো সে দেখে তো আমাদের সহ্য মানে ওদের ইয়া তো সহ্য করতে পারেনি, তার জন্যেই হচ্ছে আমাদের কুফুরি কালাম করে করা হয়েছিল।
হ্যাঁ, হুম
তারপর রানীমা বলেছিল তোমরা সবাই হচ্ছে যে ওকে হেল্প করো, মেয়েটার রক্ত শূন্যতাও আছে, বুঝেছেন?
হুম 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 হুম
ব্লাড ক্যান্সার বলেছে যে মেয়েটাকে আমরা ব্লাড ক্যান্সার যে পর্যন্ত না হবে সে পর্যন্ত মেয়েটাকে শাস্তি দেবে।
হুম। আচ্ছা যাও, তাহলে এখন আমরা সমাধানের দিকে চলে যাব ইনশাল্লাহ, ঠিক আছে দরবেশ ভাই?
হ্যাঁ
ইনশাল্লাহ। তাহলে এখন ইনশাল্লাহ যেভাবে করলে ভালো হবে সেটাই আমরা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম হুম।
এখন
এই ফোন বন্ধ রাখুন, ফোন বন্ধ রাখুন,
হ্যাঁ, ফোনটা বন্ধ করে দেন তো।
কেন ফোন দেয়?
আচ্ছা আচ্ছা, বন্ধ বন্ধ। আচ্ছা ইনশাল্লাহ। তাহলে যা হোক দরবেশ ভাই, তাহলে আজকে থেকে আমি যেহেতু সবারে ডাকছি, সবাল হিন্দুদেরকেও ডাকছি এবং আপনার সকলকে ডাকছি, তো আজকে থেকে ইনশাল্লাহ, হ্যাঁ, তাহলে আজকে থেকে সবকিছু ঠিক হয়ে যাবে তো ইনশাল্লাহ?
এই কথা বলবেন না। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে যারা হিন্দু এবং যে সকলদেরকে সালাম দিছে মেহজাবিন এবং ফারজানা, ওদের
হ্যাঁ শোনেন, আমার কথা শোনেন।
বলেন।
রানীমা যে কাজটা করেছিল আগের দিন, যে কাজটা করেছিল আসার আগের দিন রানীমা হচ্ছে ওদের সবাইকে মানে
হ্যাঁ হ্যাঁ,
কি একটা অবস্থা, ওকে ঘুম পাড়তে দেয়নি, সারা রাত সেদিন ঘুম পাড়তে দেয়নি।
হুম হুম
এই সরো, সরে যাও, সারা রাত ঘুম পাড়তে দেয়নি।
জান্না খুলছে কেন?
হুম
তারপরে হচ্ছে রানীমা যে ও ঘুমা, যে ফজরের নামাজের আজান দেয়, সূর্য ওঠে যখন, তখন ওরা আসে, এসে আমি তো কথা বলবো না,
হুম হুম হুম। ওই যে বাবু বাবু বা গ্লাসটা বাইরে গেছে, হ্যাঁ ঠিক আছে। না তাই তো ওটা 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 টানা যাবে।
ওটা দেবো না।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন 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 বলেন।
ওখানে কেউ থাকলে কিন্তু আমি কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, থাকবে না। হুম, বলেন।
সেদিন কি করেছিল, সেদিন রাতে রানীমা যে ওকে এমন লাথি মেরেছিল খাটের উপর থেকে পড়ে গেছে।
হ্যাঁ আসুন, হ্যাঁ
কারণ যে ও সারা রাত মেয়েটাকে ঘুম পাড়তে দেয়নি, তারপরে ওর কাছ থেকে আমাদের সরতেও দেয়নি।
দেয় নেই।
না,
আচ্ছা যাও, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে আজকে আমরা লাস্ট মুহূর্তে এখন ফিনিশিং এটাই হয়ে আসলো।
হ্যাঁ
আজকে থেকে দরবেশ ভাই এবং ওমর ফারুক এবং আব্দুল্লাহ, এবং নাম রাখছি যার কৃষ্ণর নাম রাখলে আব্দুল্লাহ না, উনি ঠিক আছে।
হ্যাঁ
আর মেহজাবিন এবং মেহজাবিনের মা বলছে ফারজানা যে হুজুর আপনি যদি আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ আমরা এই নুসরাতের পরিবারকে তার মা বাবা সবাইকে আমরা দেখে রাখতে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে তো ইনশাল্লাহ। তাহলে আজকে থেকে আর কোনো সমস্যা হবে না তো? ঠিক আছে।
হ্যাঁ।
আর যেহেতু আপনারাই বলছেন যে হুজুরের কাছে গেলে
আরো কয়েকটা আসবে, ওরা খুব
এই বসে
আচ্ছা হ্যাঁ বলেন আর হ্যাঁ
আরো কয়েকটা আসবে, ওরা খুবই খারাপ, ওদেরকে শাস্তি না দিলে ওরা যাবে না।
আর ডাক দেন।
দাঁড়ান, আমাদের তো টাইম আছে, 12টা বাজার সাথে সাথে আসবে।
ও মানে কবিরাজ চালান দিবে। ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। ওইটা যেন, যেহেতু এখনো 12টা বাজে না, এখন 11টা বাজছে, যেন ওইটা না আসতে পারে তার আগে আমি শরীর বন্ধ করে দেবো, ঠিক আছে? তাহলে ঢুকতে
না না, আপনারা সব শেষ করে তারপর মেয়েটাকে শরীর বন্ধ করবেন। এরপরে আপনি যাকে দেখবেন দেখেন, আমি হচ্ছে ওর পরে থাকবো। যে 12টা বাজবে এখানেই থাকবে, এখানেই বসে থাকবো।
হ্যাঁ
যে 12টা বাজবে, ওয়ালাইকুম আসসালাম, আসুন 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 আসুন।
হ্যাঁ, তাহলে ওরা আসবে। হ্যাঁ মানে হ্যাঁ আসেন, 12টা বাজলে। হ্যাঁ
হ্যাঁ, ওর উপর চালানি করা শুরু করবে,
ও আচ্ছা আচ্ছা, বাবুটা নিয়ে আসেন, ভালো কথা, ভালো সময় আসছেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি। হ্যাঁ 12টা বাজলে।
ওর উপর চালানি করা শুরু করবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওর তখন আপনারা আবার বসাবো 12টা বাজলে, তাই তো? তাহলে আমি এই রুইগুলো দেখে শেষ করবেন।
হ্যাঁ, এই মেয়েটাকে ভালো সময় নিয়ে এসেছেন।
এই মেয়েটাকে ভালো সময় নিয়ে এসেছেন। বসে বসে এখানে এখানে আসো।
হ্যাঁ, ভালো সময় নিয়ে এসেছেন। আমি দেখবো না, ওরা আপনি ওকে ই করুন, হাজির করে দেখুন ওর কি সমস্যা। আগে এইবার এসেছিল, আগে এসেছিল তো, আমি দেখেছি আগে এসেছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা, এখন তোমার সমস্যা হয় কি এখন বর্তমানে?
বসেন,
ও কথা বন্ধ হয় কেন?
কথা বন্ধ হয়ে যায়, কথা বন্ধ হয়ে যায়।
কথা বন্ধ হয়ে যায়, 2 দিন 3 দিনও থাকে, আবার 2-2.5 ঘন্টায় ভালো হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, 2-3 দিন থাকে।
শোনেন, ওরা আবার ওর কি কেউ চালানি করছিল?
হ্যালো,
দেন আমি দেখেন, আমি আগে বলছি, এখন দেখেন
তোমার নাম কি?
সাবিহা জামান লি, খাদিজা হেলেনা।
তোমার আম্মুর নাম কি? তোমার আম্মু কোনটা?
এইটা
মেয়েটাকেও নিশ্চয়ই করছিল চালানি।
এটাই। ও আচ্ছা, ওকে, ধন্যবাদ। আচ্ছা যাও, তাহলে আমরা এখন এটা সিদ্ধান্ত নিতে পারি 12টা পর্যন্ত আপনি বসে ওইদিকে বসে থাকবেন, তাহলে 12টার পরে আবার এটা বসাবো, বসানোর পরে কবিরাজ যেগুলা চালান করবে ওগুলাকে আবার ডাক দিব, ডাক দিয়া সবগুলার শেষ কইরা তারপরে শুরু করেন।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে একদম শরীর বন্ধ করে যা যা দেওয়ার দরকার আপনার।
হ্যাঁ,
আর ওদের আসন ভাঙতে হবে প্রথমে।
আসন।
জালের উপর একটা আসন আছে, আর ফুপি, এই ফুপির বিছানার উপর একটা আসন আছে।
হ্যাঁ,
সেদিন থেকে তো প্রথম দিন থেকে তো ওকে ধরেছিল।
ও এটা কোথায়? এই এর ফুফির ঘরে, মানে আপনার শাশুড়ি।
ওর ফুপির বাড়ি, আমার শাশুড়ি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই শুনে এগুলো খেয়াল রাখেন কিন্তু, এই আসনগুলো ভাঙার জন্য আমি যেভাবে বলি এগুলো আমার খেয়াল করে দিন।
হ্যাঁ,
হ্যাঁ, এই আসনগুলো ভাঙার
হ্যাঁ হ্যাঁ, আমরা ভাঙার অনেক প্রচুর পরিমাণে চেষ্টা করেছি হুজুর,
আমার রুমেও আছে
হ্যাঁ
আমরা পারিনি।
একটা বালিশ আছে না, ওই বালিশের উপর বলে ওরা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হাজির হয় সবাই এসে বসে, কিন্তু
থান বান্ধিছে,
আচ্ছা শোনেন, আমি এখন আসন, আচ্ছা আসনগুলা ভাঙার নিয়মটা আমি বলে দিই।
আমি দুজনকে জবাই করতে পেরেছি, আর কটাকে জবাই করতে পারিনি।
হ্যাঁ, আমি যে ট্রিটমেন্ট গুলা দিব, এই ট্রিটমেন্ট গুলা যেই যেই জায়গায় আসন আছে, ঠিক আছে, আমার এই পানিটা ওই জায়গায় আপনি, আমি যে কদিন ছিটতে বলি প্রতিদিন সন্ধ্যার পরে পানিটা ছিটে দিবেন, আসন ডিসমিস, বুঝছেন?
এই যে আপনি শুনুন, ওকে বোরকা পরাবেন, বোরকা পরাবেন সবসময়,
তালের উপর আছে।
শুনছেন? এখন আমার কথা আসছে?
অজু করে রাখবেন, নামাজ পড়াবেন পাঁচ ওয়াক্ত। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 12।
দেখছেন? এখন দেখছেন আমার কথা আসছেন বোন? আমি বললাম জিনেরা আক্রান্ত হয়।
যদি না করেন তাহলে বেশি বেশি ওরা টয়লেট বাথরুমের ভিতরে বেশি থাকে।
কালকে সারাদিন বাথরুম যায়, সারাক্ষণ বাথরুম যায়।
ওই শুনছেন?
হ্যাঁ, পেটের মধ্যে ব্যথা শুরু করে দেয়।
শুনছেন আমার কথা মিলছে? এই যে বাথরুমে ভেসে শুনছেন? এখন আমি
এই মেয়েটাও তো শুধু বাথরুমে যে নিয়ে যে ওর মাথা আশ্রয়।
বাথরুমে যায়,
হ্যাঁ,
বিশ্বাস করবেন না, তিনজন মানুষ ধরে রাখতে পারি না। এই বিছানার উপর শুয়ে গেছি, নিয়ে ঠাস করে ওয়ালের সাথে বাড়ি মারতেছে।
আচ্ছা এই যে বাথরুমে,
কেন ওর কথা বন্ধ হয় কেন?
হ্যাঁ, কত বন্ধ হয়ে যায়, ওরও বন্ধ হয়ে যায়, একই অবস্থা।
এই যে এরও তো এই যে
ঘেমে যাচ্ছে, একটু ফ্যান কিছু দেন।
এই যে এসি দিয়ে মানুষ বেশি, এই জানালা কেউ খুলছে নি দেন তো, সব বন্ধ।
না না না।
এই ঠিক আছে, এই যে ঠিক আছে, এই যে এসি চলতেছে, সমস্যা নাই।
গরম লাগতেছে।
আচ্ছা শোনেন, দরবেশ ভাই আপনাকে একটা কথা বলবো, যেহেতু
আপনাকে বলে দিচ্ছি, আপনাকে দুজনকে বলে দিচ্ছি, দুজন মেয়েকে অজু করে নামাজ পড়াবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবেন, কোরআন শিক্ষা দেবেন।
সুন্দর,
নামাজ তো পড়ে, নামাজ পড়া শুরু করলে 2 দিন ঠিক মতো সব পারে, সব পারে, অসুস্থ হয়ে যায় আবার।
কোরআন শিক্ষা জানে? তাহলে অজু সবসময় অজু করে রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা যাও,
কিন্তু বাথরুমে একটু সমস্যা আছে, কিন্তু ঘরে আগরবাতি রাখবেন। ঘরে আগরবাতি জ্বালালে আর আসতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে 12টা বাজে আপনার যে সকল কবিরাজে আবার চালান করবে নতুন ভাবে, আজকে যদি নতুন ভাবে চালান করবে, এটা 12টা বাজে আমি আপনাদেরকে আবার ডাইকা বাকি কাজটা সমাধান করবো, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি যা ট্রিটমেন্ট দেওয়া
এই পুতুলটা সরান সরান, এটা জানি কেউ না নেয়, কারোর হাতে দেবেন না, মেয়েটার হাতেও দেবেন না।
রাখেন,
যখন দেখবেন বিপদ তখন ওই পুতুলটা হাতে দেবেন।
ঠিক আছে? ওকে, ধন্যবাদ। তো যাও, হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ও কি এভাবে কথা বলে সবসময়?
আমি এখন যে হ্যালো হ্যালো ভিউয়ার্স, কথা বলেন না। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা নিয়ে বসলাম, এই ভিডিওটার মেইন সমস্যা হলো এই মেয়েটার বাড়ি হলো আপনার কোথায় জানি বলেন, সিরাজগঞ্জ,
চিলগাছা, গ্রামের বাসায় চিলগাছা।
চিলগাছা। আচ্ছা যাও, চিলগাছা।
শোনেন, প্রথমে সেলিমে চালান করেছিল, পারেনি। পরে আমরা বলেছিলাম না, প্রথমে সেলিম চালান করেছিল, তা পারেনি দেখে আবার অন্য হুজুরের কাছে গেছে, অন্য কবিরাজের কাছে গেছে।
আচ্ছা যাও, হ্যালো ভিউয়ার্স, এদের বাড়ি হলো সিরাজগঞ্জ পীরগাছা।
এটা আটকে দেন তো, তুলেন না।
পীরগাছা না কি বলেন?
চিলগাছা।
শিলগাছা, শিলগাছা। আচ্ছা যাও, এদের এখানে এলো বাইন বাড়ি, ওখান থেকে আসছে। মেয়েটার পুরা বৃত্তান্ত আপনারা শুনছেন সকল, তো সুতরাং সকল কিছু শোনার পর বিস্তারিত আমি শুনেছি, জিন কোনটা ভালো কোনটা খারাপ। মেয়েটা একদিকে ভালো কি হয়তো আল্লাহ এদের প্রতি কোনো রহম করছে, এদের প্রতি 4টা জিন ভালো আসছেন, এই জিনগুলো এদেরকে হেফাজত করছে, নয় এই মেয়েটাকে মেরেই ফেলতো।
ভালো হওয়ার 2 দিন আগে আমরা এসে হাজির হয়েছিলাম। রানীমা যখন আসবে তখন ওকে শাস্তি দিয়ে তারপরে এসেছিল।
ও আচ্ছা আচ্ছা, এই মেয়েটার বয়স হলো 12 বছর। তো যাও, আল্লাহর হয়তো কোনো মেহেরবানি ছিল, হয়তো মেয়েটা ছোট বাবু হিসাবে আল্লাহ এদেরকে ভালো জিনগুলো হাজির করাইছেন, কিন্তু এদের উপরে 20টা হিন্দু জিন চালান করছে। এদের মেন লিডার ছিল কৃষ্ণ, কৃষ্ণকে মুসলমান হয়েছে। তো যাও, আসলে এদের তো দোষ না।
ওদের হচ্ছে হিসাব ছাড়া, যাতে আমাদের সমাজ থেকে যে বের করে দিচ্ছে তারা এগুলো করেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, যাও তো যাও ইনশাল্লাহ, আমি আর দেরি করি না, যেহেতু 12টা 11টা অলরেডি 11:15 বেজে গেছে, আমি ওই রুগীগুলো আগে দেখে শেষ করি, তারপরে 12টার পরে আপনাদেরকে আমরা বসাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বসানোর পর হ্যাঁ খারাপ জিন যেগুলো হাজির উনি চালান করবে, উনি আসরে বসবে 12টার পরে, তাই তো?
আমরা এখানে বসে থাকবো।
হ্যালো ভিউয়ার্স, সুন্দর একটা ইন্টারেস্টিং পয়েন্ট, যেই কবিরাজে তাকে
আর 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 আমাদের হচ্ছে, আমাদের কথাটা আগে শুনুন।
হ্যাঁ
আর আমাদের হচ্ছে টাইম, নির্ধারিত টাইম হচ্ছে মানে
না, বসো।
12টা
আর আমরা কি খাই ওরা শুনতে চান?
খাইবেন? হ্যাঁ শোনেন, হ্যাঁ বলেন বলেন কি খায়?
কি খায় ওরা শুনতে চান? যদি আমরা গরুর মাংসের হাড় ধরি ওটা গোস্ত হয়ে যায়।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা হাদিসের কথা, এটা কোরআন শরীফও আছে, হাদিসও আছে।
কোরআন শরীফে আছে।
আর যখন আমি সেই গোবর, গরুর যে গোবরটা ধরি সেটা হচ্ছে খেজুর হয়ে যায়।
হ্যাঁ খেজুর হয়ে যায়। সুন্দর একটা পয়েন্ট তো।
হ্যাঁ, খেজুর হয়ে যায়।
হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন জিনেরা,
আর যখন আপনারা পচা ভাত ফেলেন না, তখন ওটা যখন আমরা ধরি তখন একটা মানে মানে যে গরম ভাত হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ গরম ভাত হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স দেখেন, আমি বলি না, ওরাই বলতেছে যে আমরা কি খাবারটা খাই এটা কি আপনারা শুনতে চান?
আমাদের খাওয়ার মতো সবকিছু হয়ে যায়।
উনি নিজে বলছে।
শোনেন, কোন কোন মানে গরুর হাড় কখনো হচ্ছে পানিতে ফেলবেন না, তাহলে আমরা খেতে পারবো না, তাহলে উল্টে আবার জিনরাই জিনকে চালান করবে।
হ্যালো ভিউয়ার্স, আমার এখন এই কথাটা শুনে আমার এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা স্মরণ চলে আসলো।
পানিতে ফেলা যাবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদল জিনেরা যে বিচার করে নালিশ দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতেরা মাছের কাঁটা এবং হাড্ডি পানিতে ফেলে দেয়,
এই কে খুলছে দরজা?
এতে আমাদের খাদ্য নষ্ট হয়ে যায়। আপনি আপনার উম্মতদেরকে বলে দিবেন তারা যেন হাড্ডি এবং মাছের বিষটা এবং কাঁটা যেন পানিতে না ফেলে দেয়। আজকে সেটার প্রমাণ এই জিনের থেকে পাইলাম। আপনারা শুনতে পাচ্ছেন? আমরা হাদিসে পড়েছি, হয়তো আপনারা অনেকে জানবেন না।
আমরা খাবার খাই কখন? আপনারা শুনুন, মাগরিবের সূর্য যখন ডুবে তখন যখন বাসপের ভিতরে যখন হাড় হুড় পায় তখন ওটা ধরে খেয়ে ফেলি।
হ্যাঁ আচ্ছা, হ্যালো ভিউয়ার্স,
আর আমরা থাকি হচ্ছে মদিনায়।
মদিনায়।
হ্যাঁ, আর আমাদের রানীমার একটা মেয়ে আছে 12 বছরের।
আচ্ছা যাও, আচ্ছা আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, উনি কয়েকটা ইন্ডাস্ট্রি পয়েন্ট বলছে। এক নম্বর, আমাদের গরুর যে সকল গোবর গুঁড়া আছে এগুলা নাকি ধরলে এটা খেজুরে পরিণত হয়ে যায়, এরা এগুলা খায়। দুই নম্বর হলো আমরা যে গোস্তের হাড্ডি ফেলাই এটা পানিতে পালাইলে ওরা আর খাইতে পারে না।
কাটা কুটা হাড্ডি এগুলো ফেলে আমরা খেতে পারি।
হ্যাঁ, কাটা কুটা এগুলা হাড্ডি পানিতে পালাইবেন না, এটা আপনি একটা শুকনা জায়গা পালাইবেন, তাহলে আপনার কি হবে, এরা এগুলা ধরলে আপনার কি হয়, গোস্ততে পরিণত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর মাছের কাঁটা ধরলে মাছে পরিণত হয়ে যায়, তখন এটা এদের খাবারে পরিণত হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন আপনারা পানিতে পালাইবেন, এই জন্য মেয়েরা অনেক ভাই প্রশ্ন করেন, হুজুর আপনার কাছে মেয়েরা কেন এত জিনের রুগী আসে? এ রুগী হওয়ার কারণ কি? উনি সেটাও বলে দিছে, যে বলছে যে সকল মেয়েরা এই মাছের কাঁটা এবং হাড্ডি পানিতে ফেলবে,
যেগুলো আনতে বলেছে নিয়েছে।
আচ্ছা হ্যাঁ, সেটা আমরা কি করি উল্টা ওই সকল মেয়েদের প্রতি আমরা কি যাই, চালানি অটোমেটিক চলে যায়, আমরা অটোমেটিক তাদের,
না, আমাদের বাসায় তো বিড়াল আছে, ওগুলো বিড়ালে খায়।
হ্যাঁ বিড়ালে খাওয়াইলে কোনো সমস্যা, এটা তার প্রাণী, যে কোনো প্রাণী সুন্নত হবে, সব হবে।
বিড়ালে খাওয়ালে আপনাদের সুন্নত হবে,
না
আচ্ছা যাক, আমার কথা শেষ করতে যান।
সবের কাজ।
আর উনি বলছেন সুতরাং আপনাদের মেয়েদেরকে আপনারা পর্দা করাবেন, নামাজ পড়াবেন, এটা একটা কিন্তু বসা।
ভালোভাবে বসো তোমরা, তোমরা সবাই ভালোভাবে।
হ্যাঁ, তাহলে দেখেন প্রতিটা জিনিস কিন্তু কোরআনই কথা বলছেন। যাও, আমি আর দীর্ঘায়িত করলাম না ভিডিওটা, ইনশাআল্লাহ।
না, একটু জিজ্ঞেস করি হুজুর, ওর পড়ালেখা বন্ধ হয়ে যায় কেন?
আচ্ছা, বললাম না যে চালানি করেছিল, ওর একটু সমস্যা আছে,
ও পড়তে গেলে অসুস্থ হয়ে যায়, এটা কি সমস্যা?
ওইটার কারণে এগুলো ক্ষতি হয়। আচ্ছা ধন্যবাদ,
তার উপরে একটু হাজির করে দেখবেন, যদি হাজির হয় তাহলে প্রশ্ন করেও
বাইর করবো। আচ্ছা ওকে, ধন্যবাদ।
করবেন।
আচ্ছা যাও ইনশাআল্লাহ। তাহলে দরবেশ ভাই, তাহলে আপনি এখন রেস্ট করেন, আর 12টা বাজে যেন কবিরাজ আবার চালান করবে সেই
আমি এখানে বসে থাকবো, এই মানে এই পাশে বসে থাকবো, মানে ডান পাশে বসে থাকবো, এই পাশে।
এখানেই পাশ। আচ্ছা ঠিক আছে, বসে থাক। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন অন্য রুগীগুলো দেখি। হ্যাঁ ইনশাআল্লাহ আপনি তখন।
হ্যাঁ দেখেন। আসসালামু আলাইকুম, সবাই উত্তর নেবেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে হ্যালো ভিউয়ার্স, এখন ওনার আপাতত কিছু সময়ের জন্য আমরা ভিডিওটা অফ করব, আর পরে 12টার পরে আবার আমি চালু করব, কারণ 12টা বাজে কবিরাজে নাকি আবার নতুন করে চালান করবো। উনি আসলে বসে গেছে, উনি জেনে ফেলছে যে উনি আমার এখানে আসছে, এই জন্য কবিরাজ ওখানে বসে গেছে। আর কবিরাজে এই চালানগুলো করবে 12টা বাজে। তো উনি বলছেন যেহেতু 12টা বাজে চালান করবে, আজকে ফাইনাল ডিসিশন দিতে হবে। 12টার পর পরই আপনি এই সকল চালানগুলা কাইটা ওর শরীর যা যা বন্ধ করা করে দিবেন, আজকে কবিরাজের বাহাদুরি আপনি শেষ করে দিবেন, ঠিক আছে তো ইনশাল্লাহ?
আমি তো শেষ করবো, আপনি একটা তাবিজ লিখে দিন।
আচ্ছা যা যা করে আমি করে দিব, ঠিক আছে ইনশাল্লাহ, শেষ করে দিবেন।
আচ্ছা, আপনার কাজ আপনি শেষ করবেন।
তারপরে আপনি এখন তো আছেন, ওকে?
হ্যাঁ, তারপরে আমি বাসায় যে যা করার আপনি বলছেন না, সব কাজ সেরে দেবো আমি।
হ্যাঁ ওটা ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।